আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সপ্তবর্ণা। আজকে আমরা বাংলা বিষয়ের ষষ্ঠ কবিতাটি নিয়ে পড়ব। এই যে দেখতে পাচ্ছ, নাম হচ্ছে সাম্য, লিখেছেন সুফিয়া কামাল। পৃষ্ঠা নং 80 থেকে শুরু করেছে। এই যে দেখো, এটা হচ্ছে সূচিপত্র, গদ্য এবং কবিতা। এটা হচ্ছে সাম্য কবিতা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের সপ্তম শ্রেণীর জন্য 2025 সালের। প্রথমে আমরা পাঠ পরিস্থিতি দেখব, কারণ কবিতা বা গল্প বুঝতে হলে প্রথমে পাঠ পরিস্থিতি বুঝতে হবে। পাঠের উদ্দেশ্য হচ্ছে বর্ণ, ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণী নির্বিশেষে সকল মানুষের প্রতি সম্প্রীতি ও সহমর্মিতার বোধ সৃষ্টি করা। এটা ছিল পাঠের উদ্দেশ্য। আর পাঠ পরিস্থিতি দেখো, সাম্য কবিতাটি নওল কিশোরের দরবারে গ্রন্থভুক্ত মিলিত সেবা ও সাম্য প্রীতিতে কবিতার অংশ বিশেষ। অর্থাৎ মনে রাখবা, এই যে সাম্য কবিতাটি নেওয়া হয়েছে যে মিলিত সেবা ও সাম্য প্রীতিতে, এইটার অংশ বিশেষ। আর এটা অন্তর্ভুক্ত হলো নওল কিশোরের দরবারে। নওল কিশোরের দরবারে এটা কিন্তু সাম্য কবিতা এই যে নওল কিশোরের দরবারের অন্তর্ভুক্ত ছিল, মানে গ্রন্থভুক্ত থেকে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মিলিত সেবা ও সাম্যপ্রীতি এই কবিতার অংশ। এরপর দেখো, কোনো বড় কাজ কেউ একা করতে পারে না, সেজন্য দরকার হয় অনেক মানুষের মিলিত অংশগ্রহণ। সকলকে নিয়ে কাজ করার মাধ্যমে পৃথিবীর বহু দেশ উন্নত হয়েছে। পৃথিবীর অনেক মহৎ কাজের পেছনেই ছিল মানুষের সম্মিলিত প্রচেষ্টা, অসীম সাহস, সম্মিলিত সাধনা ও সংগ্রামের মধ্য দিয়েই মানুষ এই পৃথিবীতে তার বিজয় ঘোষণা করেছে। এজন্য ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণী ভেদে সকল মানুষের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশ সৃষ্টি করতে হবে। এটা ছিল তোমাদের এই কবিতার মূল কথা, অর্থাৎ পাঠ পরিস্থিতি। চলো এখন আমরা কবিতাটা দেখে নিই। লিখেছেন সুফিয়া কামাল, কবিতা সাম্য। শতকের সাথে শতেক হস্ত মিলাইয়ে একত্রিত, সব দেশে সবকালে কালে সবে হয়েছে সমুন্নত, বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই পথে চলে কর্মের আহ্বানে, কোন কোন অনন্তকাল হতে মানব জীবন শ্রেষ্ঠ কঠোর কর্মে সে সমীয়ান, সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা আলোকে দীপ্তিমান, পায়ের তলার মাটিতে আকাশে সম্মুখে সিন্ধু জলে বিজয় কেতন উড়ায়ে মানুষ চালিয়াছে দলে দলে। অংশ বিশেষ, অর্থাৎ এটা হচ্ছে এই কবিতার অংশ বিশেষ, অর্থাৎ মিলিত সেবা ও সাম্যপ্রীতি। তো বন্ধুরা, এই যে কবিতা, এখন আসা আমরা শব্দার্থ দেখিনি। এই যে শব্দার্থ দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের মধ্যে, তোমরা দেখে নাও। এখানে প্রজ্ঞা অর্থ কি, সংগ্রাম অর্থ কি, মহিয়ান অর্থ কি, অনন্ত অর্থ কি। এরপর হচ্ছে পাঠ পরিচিতি একটু আগে আমরা পড়েছি, এখন হচ্ছে কবি পরিচিতি। সুফিয়া কামাল 1911 সালে বরিশালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন সফল সংগঠন ও নারী নেত্রী।
তিনি মৃত্যুবরণ করেন 1999 সালে, 1999 সালে। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। নিচে কর্ম অনুশীলন রয়েছে, এই যে কর্ম অনুশীলন আছে, নমুনা প্রশ্ন, এখানে বহু নির্বাচন প্রশ্ন আছে, এরপরে সৃজনশীল প্রশ্ন এখানে আছে। দেখো, তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।